সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Rita, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। ভালো আছি, বাট আজকে আমার শরীরটা একদমই ভালো নয় বুঝলে বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে হেঁটে এসে না মাথাটা কেমন ঘোরাচ্ছে, কারণ গরমে প্রচুর ক্লান্ত হয়ে যাচ্ছি। এত গরম লাগছে কি বলবো। আষাঢ় মাস চলে গেল, শ্রাবণ মাস এসে গেছে, কিন্তু বৃষ্টির কোনো দেখা নেই। জানি না, সকাল থেকে প্রচুর রোদ উঠেছে আর শরীরটাও বেশ খারাপ লাগছে। ঘুম থেকে হেঁটে এসে বাড়িতে এসে আমি বেশ কিছুক্ষণ বসে রয়েছি, কী কী কাজ করব সেটাই ভাবছি, কোন কাজে আগে হাত দেবো, কারণ শরীরটা আমার একদমই ভালো লাগছে না, শুধু শুয়ে থাকতেই ইচ্ছা করছে। তারপরে কি করছি, ঘরের কিছু বাসি কাজ ছিল, সেই কাজগুলো করে একবারে না চানটা করে নিয়েছি। আসলে মানে আমি ভাবছি যে চানটা করলে হয়তো একটু ভালো লাগবে, খুবই খারাপ লাগছে, মানে শুধু শুয়ে থাকলেই ভালো লাগবে, কিন্তু আমরা যে গৃহিণী, আমাদের শুয়ে থাকলে তো হবে না, আমাদের শরীর খারাপ করলে করুক, কিন্তু কখনো বলাও যাবে না যে শরীর খারাপ করেছে, কারণ আমাদের তো কাজ করতেই হবে। আমরা তো আর অফিসে যাই না যে আজকে অফিস কামাই দেবো, আজকে বাড়িতে থাকবো, সেটা হবে না। রান্না বান্না আমাদের প্রতিনিয়তই করতে হবে, ঘরের কাজও করতে হবে। একটা কাজ যদি আজকে বা বাকি রেখেছি তো কালকে আমাকে ডবল ডবল তার পিছনে সময় দিতে হবে। তার জন্য কোনো মানে কিছু করার নেই, শরীর খারাপ থাকলেও মানে এ টু জেড ঘরের সব কাজই করতে হবে। এটা মানে আমাদের নিয়মের মধ্যে পড়ে যায়, যেহেতু আমরা গৃহিণী। তো কী করলাম, চান টান করে একটু গুছিয়ে টুছিয়ে নিজেকে ফ্রেশ করে আমি এই যে রান্নার কাজে চলে আসছি। রান্নাটা আমার বেশ কিছু হয়ে গেছে, ভাত হয়ে গেছে, একটি ভাজি করেছি আর দুই রকমের মাছের ঝোল করেছি। চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি ভেন্ডি রান্না করেছি আর বাটা মাছ দিয়ে উচ্ছে আলু দিয়ে রান্না করেছি। ব্যাস, এটাই আজকে রান্না করলাম। তো রান্না হয়ে গেছে আর এখন এই যে গ্যাসটাকেও আমি পরিষ্কার করে নিচ্ছি। তো গ্যাসটা পরিষ্কার করে থালা বাসন কিছু কলপারে ছিল, সব কিছু আমি ধুয়ে টুয়ে গুছিয়ে রেখে ঘরে এসেছি। কালকে অনেক জামা কাপড় কেচেছিলাম তো, তো সব শুকিয়ে, কালকে সব শুকায়নি, তো আজকে প্রচুর রোদ হয়েছে সকালের দিকে, তো জামা কাপড়গুলো আমি নেড়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, তো ওগুলোই এখন ভাঁজ করে রাখছি। আর সকালে না প্রচুর রোদ উঠেছিল আর শরীরটাও খুব খারাপ লাগছিল, কিন্তু রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে এখন অতটা খারাপ লাগছে না। তো ভাবছি ঘরের কাজটা গুছিয়ে নিয়ে তারপরে একটু শুয়ে থাকবো। তো কাজ না গুছিয়ে শুয়ে থাকলে না আর সে কাজ করতে ভালো লাগে না। তারপরে এই যে ঘরটা গুছিয়েও নিয়েছি আর জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। আর এখন দেখছি না বাইরে বেশ মেঘ হয়েছে, হয়তো বৃষ্টি আসবে, কিন্তু এখন তো মেঘ হলেও বৃষ্টি হয় না, কি জানি হতেও পারে। তো আমি জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে আর এখন আমি এই যে ওয়ার্ড্রপের মধ্যে রেখে দিয়েছি। আর এইটা না আমার খুব সুবিধা হয়েছে বুঝলে বন্ধুরা। এবার আমার হাজব্যান্ড বাড়ি এসে এই জিনিসটা আমাকে কিনে দিয়ে গেছে।
মানে প্রতিদিন যে জামা কাপড়গুলো ইউজ করি সেগুলোই আমি প্রতিদিনেরটা প্রতিদিন ধুয়ে ভাঁজ করে আবার এখানে রেখে দিই, আবার কালকে ব্যবহার করি। তো এখান থেকে বের করে আবার রাখা, বের করা, এটা আমার খুব সুবিধা হয়েছে। আর কিছু বেডশিট যেগুলো আমার প্রতিদিন লাগে না সেগুলো ধুয়ে আমি আলাদা জায়গায় রেখে দিয়েছি। আর এই যে তারপরে ঘরে ডাস্ট ক্লিনিংটা করছি। আর এটা তো আমার প্রতিদিনের কাজ, এটা না করলে না আমারও ভালো লাগে না। মনে হয় যে জিনিসগুলো একদিন যদি আমি না মুছি, ওর দিকে তাকালেই মনে হয় যে কোথাও অনেক নোংরা জমে রয়েছে। মানে একটা হ্যাবিট হয়ে গেছে, আমাকে এই কাজগুলো করতেই হয়, বুঝলে তো। আর এদিকে ছেলে তো স্কুলে গেছে, ও আসবে অনেকটা দেরি করে, তো আমার খাওয়ার টাইমও হয়নি এখনও। যেহেতু সকালে আজকে একবারে রান্না করে নিয়েছি তো তাই জন্য তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। আর খেতে হবে তো সেই দুটো আড়াইটা, তো এখন বাজে সাড়ে বারোটা মাত্র। তাই ভাবছি ঘরের কাজটা সব সেরে নিই, তারপরে একবারে শুয়ে পড়বো। একটু একটু শুয়ে থাকলে আমার একটু এনার্জিটাও আসবে। তারপরে যে ডাস্ট ক্লিনিংটা করে ঘরটাও গুছিয়ে নিচ্ছি। মানে সোফা টোফা একটু এলোমেলো ছিল তো সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর একবার দিনে একবার গুছালে না জিনিসগুলো বেশ মোটামুটি ভালোই গোছানো থাকে। শুধু সোফার ওপর একটু বেশি বসা হয়, ওটা একটু এলোমেলো হয়, কিন্তু সেটাও গোছালে ভালোই থাকে। তো ছেলে আমার এখন বড় হলেও না ও বেশি এলোমেলো ও পছন্দ করে না, আর এলোমেলো করেও না, যার জন্য আমার সব জিনিসগুলো কিন্তু বেশ ভালো লাগে, ভালো থাকে। তো বন্ধুরা, এত সময় ধরে তো আমার ভিডিওটি দেখলে, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর চাইলে আমার এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করে রাখতে পারো। তারপরে নিচের কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো ছেলের কিছু বই খাতা নিচে ছিল, ও তো উপরে ঘরে পড়াশোনা করে, তো আমাকে বলে গেছিলো, মা আমার বই খাতাগুলো একটু গুছিয়ে রেখো, আর উপরে বইয়ের যে তাকটা ওটা একটু এলোমেলো হয়ে গেছে, একটু গুছিয়ে রাখো। মানে ও এলোমেলোটা পছন্দ করে না জন্য ও সব সময় আমাকে গুছিয়ে রাখতে বলে, নিজে এখনও গুছাতে পারে না অবশ্য, কিন্তু আমাকে বলে এলোমেলোটা একদম ও পছন্দ করে না। তাই আমি নিচের কাজটা কমপ্লিট করে এই যে উপরে চলে আসছি। উপরে এসে আমার ছেলের বইয়ের টেবিলটা একটু গুছিয়ে রাখলাম। মানে যেখানে খাতা রাখতে হবে সেখানে শুধু খাতা রেখেছি, যেখানে বই সেখানে বই। এভাবে রাখলে কী হয় বলো তো, যখন কোথাও পড়তে যাব কিছু মানে যাবে, হট করে জিনিসগুলো হাতের কাছে পাওয়া যায়, তার জন্য আমি এভাবেই গুছিয়ে রাখি। আর এখানে তিনটে বইয়ের তাক আছে, তো একটা তাকে যে খাতাগুলো একদম শেষ হয়ে গেছে সে খাতাগুলো রাখি, এভাবেই গুছিয়ে রাখি। তারপরে বেশ কিছু সময় ঘুমিয়েছিলাম বুঝলে তো, ঘুমানোর পরে এই যে দুটো আড়াইটার সময় উঠে এখন সবাইকে খাবার দেব। তো শাশুড়ি মা এখন ঘরে আসেনি, তাই ওনার খাবারটা গুছিয়ে রেখেছি, আর আমি আমার শ্বশুরমশাই খেতে বসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আর বড় করছি না, মানে বিকালে আর শ্যুট করিনি, কারণ শরীরটা সত্যিই আজকে ভালো ছিল না, তাই জন্যই দুপুর অবধি যতটা পেরেছি আমি ভিডিওটি শ্যুট করেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত।
আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণে তোমরা সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মানে পরবর্তী দিনটার জন্য অপেক্ষা করো, আর আমার পাশে থেকে আমাকে এইভাবে সাপোর্ট করো। তো আমার পাশে থেকো বন্ধুরা, আমিও তোমাদের পাশে থাকবো। এভাবেই সবাই সবার পাশে থাকলে কিন্তু সবাই একদিন মানে অনেক দূরে আমরা পৌঁছে যেতে পারবো। আর এক মানে একা তো সামনের দিকে এগোনো যায় না, সবাই সবার হাত ধরেই কিন্তু এগোতে হয়। যত আমাদের দল ভারী হবে তত কিন্তু আমরা মজবুত হব, এটা সবাই কিন্তু মনে রাখবে। আর আমরা সবাই তাড়াতাড়ি কিন্তু সামনের দিকে এগিয়ে যাব। তো বন্ধুরা, আজকে তো বেশ কিছু খাবার রান্না করতে পারিনি, মাত্র দুটো তিনটে পদে রান্না করেছি, সেগুলোই খাচ্ছি। আর এর মাঝে না আজকে বারবার বৃষ্টি হচ্ছিল। তো চলো বন্ধুরা, টাটা সবাইকে, thank you.